আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025, তো তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এটা নিয়ে অনেকে কথা বলতেছো যে আসলে পরীক্ষা পিছিয়ে যাচ্ছে কিনা, ঠিক আছে, অনেকে নিউজে দেখেছো। তো এটা নিয়ে কথা বলবো যে তোমাদের 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু আগামী মাসের। তো এখানে তোমাদের পরীক্ষাটি আসলে 1 মাস বা 2 মাস পিছিয়ে যাচ্ছে কিনা এটা নিয়ে কথা বলার জন্য। তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো আপডেট রয়েছে তোমাদের জন্য, সেটা হচ্ছে তোমাদের মূলত রয়েছে কিনা সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, এখানে তোমাদেরকে দুইটা বিষয় মনে রাখতে হবে। প্রথম বিষয় হচ্ছে যে এখানে যদি প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তো পিছিয়ে যাবে, এটা কোনো সন্দেহ নেই। আর প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কেননা তোমরা জানো যে সামনে ঈদুল আজহা বা কোরবানি ঈদ রয়েছে। এরপরে দেখা যাচ্ছে যে পুরো দমে এবং বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে বিভিন্ন বিভাগ বা জেলাগুলোতে। এবং এর প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে যদি বন্যা হয় এবং বন্যা যদি দীর্ঘস্থায়ী হয়, ঠিক আছে, এবং গত বছর আমরা দেখেছিলাম যে বন্যার কারণে বিভিন্ন কেন্দ্র কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল এবং ওইগুলো কিন্তু প্রায় সেরে উঠতে কিন্তু প্রায় দেখা যাচ্ছে 1 মাসের সময় লেগেছিল, ঠিক আছে। মানে একটা কেন্দ্রে দেখা যাচ্ছে বিভিন্ন পরীক্ষার সরঞ্জামাদি বা বিভিন্ন বিষয় থাকে, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা কিন্তু পিছিয়ে যাবে বন্যার কারণে, ঠিক আছে। তো আরেকটি বিষয় আমরা বলবো, এটা নিয়ে কথা বলার আগে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য। তো আলহামদুলিল্লাহ গত বছরও কিন্তু আমাদের দেওয়া শাসন থেকে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু খুব ভালো রেজাল্ট করেছিল এবং এটা কিন্তু একদম শর্ট সাজেশন, ঠিক আছে, খুব বেশি নয়। আর মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে পিডিএফ ফাইলটা। তো বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখা যারা রয়েছে অল সাবজেক্ট সাজেশন, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, এখন আরেকটি বিষয় সেটি হচ্ছে যে যদি কোনো কারণে দেখা যাচ্ছে রাজনীতি বা হচ্ছে আদার্স কোনো সমস্যা হয় তাহলে এক্ষেত্রে কিন্তু কিছুদিন পিছাতে পারে, ঠিক আছে। আর এটা কিন্তু শিক্ষা বোর্ড দেখা যাচ্ছে যে তারা যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, এটা কিন্তু বলা যায়। এবং আশা করি বিষয়টি বুঝতে পারছো। আমি বলবো তোমরা যে পরীক্ষার যে প্রস্তুতি এটা নিতে থাকো এবং যে আগামী মাসে পরীক্ষা এরকমভাবে পরীক্ষাটার প্রস্তুতি নাও। এবং পরীক্ষা কিন্তু সব বোর্ডে কিন্তু একই রকম হবে না, ঠিক আছে। তো আশা করি বিষয় বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।